Welcome তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো দেখো, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তো তাদের কিন্তু রুটিন প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তোমাদের কবে কবে পরীক্ষা হবে, কত তারিখ থেকে শুরু হবে, কত তারিখে শেষ হবে, কটা থেকে বেলা কটা থেকে পরীক্ষা শুরু হবে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে জানিয়ে দেবো। তো দেখো, অনস্ক্রিনে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ the West Bengal Council of Rabindra Open Schooling এর হেড অফিস হচ্ছে Bikash Bhavan, second floor, east block, Bidhannagar, Kolkata 700091। ঠিক আছে, এটা জিমেল দেওয়া আছে, এখানে দেওয়া আছে দেখো এক্সামিনেশান শিডিউল, এখানে আছে মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশান জুন 2025, অর্থাৎ জুন মাসে 2025 সেশনের পরীক্ষা। তো আমরা জানি প্রত্যেক বছর কিন্তু দুবার পরীক্ষা হয়, একটা হচ্ছে জুন মাসে, একটা ডিসেম্বর মাসে। তো এটা কিন্তু জুন 2025-এর পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশিত হলো। ঠিক আছে, তো চলো শুরু করি। দেখো এখানে তোমাদের পরীক্ষা কত তারিখ থেকে শুরু হচ্ছে, 11 তারিখ থেকে শুরু হচ্ছে, পরীক্ষা শেষ হবে 19 তারিখ, মাঝে শুধু একটা দিন ছুটি আছে। প্রথম পরীক্ষা হবে বাংলা, তারপরে ইংলিশ, তারপর হিস্ট্রি, তারপর geography, next mathematics, physical science, life science, তারপর হচ্ছে অ্যাডিশনাল সাবজেক্ট। তো তোমাদের প্রত্যেকটা পরীক্ষা শুরু হবে কিন্তু 12টা থেকে দুপুর, পরীক্ষা শেষ হবে 3:15, মানে 3 ঘন্টা 15 মিনিট তোমাদের পরীক্ষা। প্রতিটা পরীক্ষাই দুপুর 12টা থেকে 3:15 পর্যন্ত। ঠিক আছে, প্রথম যে 11 তারিখে পরীক্ষা, 11/6/2025, দেখো এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা বাংলা। তারপর আছে 12 তারিখে 12/6/2025 ইংলিশ। প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু জুন মাসে। তারপরে আছে 13 জুন হিস্ট্রি, 14 তারিখে আছে জিওগ্রাফি, 16 তারিখে আছে অঙ্ক, 17 তারিখে ভৌতবিজ্ঞান, 18 তারিখে জীবনবিজ্ঞান, 19 তারিখে আছে অ্যাডিশনাল সাবজেক্ট বা হোম সায়েন্স, তোমরা যে যেটা নিয়েছো। ঠিক আছে, তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। ঠিক আছে।